গত 9 ডিসেম্বর পর্ষদের পক্ষ থেকে একটা মিটিং হয় এবং সেখানে জানানো হয় যে যত শীঘ্রই সম্ভব এবছর মাধ্যমিকের টেস্ট পেপার প্রকাশ করা হবে। কিন্তু এখন যেটা বর্তমানে জানা যাচ্ছে যে মধ্যশিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত তাদের টেস্ট পেপার যে ছাপানোর কাজ কমপ্লিট করতে এখনও পর্যন্ত পারেনি এবং সাথে পশ্চিমবঙ্গের বহু শিক্ষকরা মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছেন টেস্ট পেপারের বিরুদ্ধে। তো কি কি বলা হচ্ছে বিস্তারিত সেই খবরটি আমি তোমাদের সামনে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের সামনে তুলে ধরতে চাই। কাজে যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে প্রত্যেকে কিন্তু ভিডিওটি দেখতে থাকো। দেখো, এবছর অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের মাধ্যমিক শুরু হবে 10 ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে। তবে ইতিমধ্যেই কিন্তু মাধ্যমিকের টেস্ট হয়ে গেছে, নভেম্বরের শেষের দিক করে হয়ে গেছে, এখনও চলছে পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি। আর এই আবহের ফির একটা বিতর্কে এসেছে মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিকের টেস্ট পেপার নিয়ে। তো এর বিস্তারিত খবরটি তোমরা এখানে দেখে নাও, সম্পূর্ণ খবরটি অফিসিয়ালিভাবে জানা গেছে। প্রতি বছর পর্ষদের তরফ থেকে বিনামূল্যে টেস্ট পেপার প্রকাশ হতে হতে মাধ্যমিক পরীক্ষা প্রায় সামনে চলে আসে। ফলে সেই টেস্ট পেপার দেখে প্রশ্ন পর্ব সমাধান করার সময় খুব কম হাতে পায় শিক্ষার্থীরা। শেষে কিছুটা বাধ্য হয়েই বাজারে আসা বেসরকারি টেস্ট পেপার দাম দিয়ে কিনছে পড়ুয়ারা, যার ফলে বেশ সমস্যায় পড়েন তারা। এই নিয়ে অনেকবার পর্ষদকে চিঠি দেওয়া হয়েছিল, আর্জি জানানো হয়েছিল যাতে চলতি ডিসেম্বর মাস বরাবরের মধ্যেই তোমাদের টেস্ট পেপার যেন প্রকাশ পায়। এবার সেই পর্ষদের বিরুদ্ধে শিক্ষকদের কিছু অভিযোগ রয়েছে। কেমন? এই প্রসঙ্গে শিক্ষকদের অভিযোগ, গত বছর মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ 2024 সালে হয়েছিল 2 ফেব্রুয়ারি থেকে, কিন্তু পর্ষদ আনুষ্ঠানিকভাবে টেস্ট পেপার প্রকাশ করেন 19 ডিসেম্বর। কিন্তু সেই টেস্ট পেপার স্কুলে স্কুলে বিলি হতে হতে জানুয়ারির প্রথম সপ্তাহ হয়ে যায়, কোনো কোনো স্কুলে তারপরেও টেস্ট পেপার পৌঁছায়, আর যার ফলে পরীক্ষার্থীরা একদম সেই টেস্ট পেপার সমাধান করার কোনো রকম সময় পায়নি। অথচ পর্ষদের নাকি 10 লাখের ওপর টেস্ট পেপার তৈরি করতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, যা পুরোটাই নাকি অপচয়। এই প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী পর্ষদের প্রতি কিন্তু ক্ষোভ প্রকাশ পাচ্ছে। তিনি জানাচ্ছেন যে গত বছর পরীক্ষার্থীরা পরীক্ষার আগের মুহূর্তে টেস্ট পেপার পেয়ে পড়ুয়াদের লাভ হয়নি, তাই সরকারের উচিত সঠিক সময়ে টেস্ট পেপার প্রকাশ করা, কারণ নিখরচার টেস্ট পেপার গরিব পড়ুয়াদের খুব উপকার হয়। অন্যদিকে এবিটিএ টেস্ট পেপার প্রকাশ করে ফেলছে ইতিমধ্যে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সুকুমার পাইন বলেছেন, এবার এবিটিও টেস্ট পেপার 3 ডিসেম্বর প্রকাশ হয়েছে, 3,20,000-এর মতো টেস্ট পেপার বেরিয়েছে, সব জেলায় পৌঁছেও গেছে। তাহলে এখনো পর্যন্ত কেন মধ্যশিক্ষা পর্ষদ তাদের টেস্ট পেপার প্রকাশ করে তা সময় মতো দিতে পারছেন না? তবে এই প্রসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদেরও কিছু উত্তর দিয়েছেন। ওনারা জানিয়েছেন যে পর্ষদের টেস্ট পেপার তৈরি কাজ একেবারে কিন্তু শেষের দিকে, খুব শীঘ্রই প্রকাশিত হবে, এখনও কিন্তু প্রকাশ হয়নি।
এই দিন টেস্ট পেপার প্রকাশ হয়ে যেত যদি তোমার পর্ষদের যে পাল্টা অভিযোগ দিয়েছে সেটা হচ্ছে যে স্কুলগুলি মানে তোমাদের যে টেস্ট পেপার তৈরি হয় মধ্যশিক্ষা পর্ষদের, সেটা হচ্ছে যে বিভিন্ন স্কুল থেকে কোশ্চেনগুলোকে কালেক্ট করে করা হয়, ঠিক আছে। কিন্তু স্কুলগুলিকে বলা হয়েছিল যে তাদেরকে মেল করে প্রশ্নপত্র পাঠাতে, কিন্তু ব্যাপার হচ্ছে যে সমস্ত স্কুল সেই প্রশ্নপত্র সঠিক নিয়ম মেনে পাঠাননি এবং সঠিক সময় মেনেও পাঠাননি। কোনো কোনো স্কুলের প্রশ্নের ছবি কোনো রকম তুলে মেল করে পাঠিয়ে দেওয়া হয়েছে, যার ফলে সেই ছবি একেবারেই অস্পষ্ট, প্রশ্ন বানানো একদম যেন বোঝা যাচ্ছে না। এই কারণেই মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার ছাপার কাজ এখনও শেষ হয়নি। 10 লক্ষের মতো, এবছর 10 লক্ষের মতো টেস্ট পেপার ছাপানো হচ্ছে। আশা করা যাচ্ছে যে ডিসেম্বরের মাঝের দিকে স্কুলে পাঠানোর কাজ শুরু হবে। তো পর্ষদ সূত্রে এই ছিল মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের আপডেট। আশা করছি ভিডিওটা বা তোমাদের ভালো লাগবে। তোমরা মোটামুটি আর ডিসেম্বরের মাঝ বরাবর দিকে তোমাদের স্কুলগুলিতে টেস্ট পেপার চলে আসবে এমনটাই খবর জানিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদ। তো সেই সময়টা পর্যন্ত তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে এবং ততদিন পর্যন্ত তোমাদের হাতে যে সমস্ত টেস্ট পেপারগুলি রয়েছে WBHA বা ABTA বা WBTA, সেই টেস্ট পেপারগুলি তোমরা মনোযোগ সহকারে করতে থাকো। কারণ পর্ষদের খবর অনুযায়ী, মধ্যশিক্ষা পর্ষদের খবর অনুযায়ী তোমাদের ডিসেম্বরের মাঝ বরাবর টেস্ট পেপার বেরোলেও তোমাদের হাতে সেই টেস্ট পেপার আসতে তো মোটামুটি একেবারে ডিসেম্বরের শেষের দিকে হয়ে যেতে পারে। সুতরাং সেই টেস্ট পেপারের আশা না করে এখন আপাতত তোমাদেরকে আমি বলবো যে তোমরা তোমাদের হাতে যে টেস্ট পেপার রয়েছে সেটা ভালোভাবে প্র্যাকটিস করে যাও। ধন্যবাদ সকলকে।